নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে। আমার বাবু যে স্কুলে পড়ে, অর্থাৎ Holy Child school, Holy Child K G school Ashwini Palli, তো সেই স্কুল থেকে একটা অ্যানুয়াল ফাংশানের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। তো সেখানে আমরা গেছিলাম। আমার বাবুও অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। প্রথমে ছিল গান, যেটাতে আমার বাবু অংশগ্রহণ করেছিল। আরও অনেক অনেক প্রোগ্রাম ছিল। আর শেষে ছিল একটা নাটক, ক্ষীরের পুতুল। সেই ক্ষীরের পুতুলের মেকআপ হচ্ছে। এটা হলো ছোট রানী, ওই যে রাজা, আর রাজার ঠিক পিছনে আমার ছোট্ট বাবু। আর সঙ্গে আরও অনেকেই আছে, ওর বন্ধুবান্ধব, ওর ক্লাসমেটও আছে, ওর জুনিয়র ক্লাসমেটও আছে, তো অনেকেই আছে। একটা নাটক করতে গেলে অনেক মানুষ লাগে। তো এখানে সব স্টুডেন্টদেরকে নিয়ে করা হয়েছে। সমস্ত স্টুডেন্টসরা এখানে মেকআপ করতে ব্যস্ত। তো আমি একটু ফাঁকে ফাঁকে টুকটুক টুকটুক করে ভিডিওগুলো নিয়েছিলাম। আর এমনিতেই বাচ্চাদের সামলানো একটু কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, এখানে স্কুলের শিক্ষিকা মানে ছিলেন, এই যে ম্যামরা ওখানে রয়েছেন, ওনারা ওদেরকে সামলাচ্ছিলেন। আর তার মধ্যে আমরা দুই একজন গার্জিয়ান একটু গেছিলাম দেখতে। গার্জিয়ানরা মাঝে মাঝে একটু দেখে আসছিল যে বাচ্চারা কি করছে, ঠিক আছে কিনা, দুষ্টুমি করছে কিনা, মাঝে মাঝে গিয়ে দেখছিলাম আমরা। এই যে এখানে সব মেকআপ চলছে, আর ওরা তো মেকআপ করছে, যাদের মেকআপ হয়ে গেছে তারা দুষ্টুমি করছে, বাচ্চাদের যেটা হয়। আর এই বয়সে তো এই দুষ্টুমি খুনসুটি এটা তো হবেই। আর এরা খুব খুশি ছিল, প্রত্যেকটা স্টুডেন্টস খুব খুশি ছিল, প্রত্যেকটা স্টুডেন্ট খুশি ছিল, যেহেতু প্রত্যেকে কিছু না কিছু পার্টিসিপেট করছিল। কেউ গান, কেউ নাচ, কেউ কবিতা আবৃত্তি, কেউ নাটক, সব এক একজন এক এক রকম পার্ট নিয়ে অংশগ্রহণ করেছিল এক একটা পার্টে। তো সেইভাবে এই যে এখানে সবাই কমপ্লিট রেডি, এবার ক্ষীরের পুতুলটা শুরু হচ্ছে, ঠিক তার আগের মুহূর্ত এটা। তো আমরা তো এই নাটকটা খুব এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে হয়তো পুরো নাটকটা শেয়ার করতে পারবো না কিছু সমস্যার জন্য, তো আমি শুধু তার আগের মুহূর্তগুলো আপনাদেরকে শেয়ার করলাম। আর আমরা তো ভীষণ আনন্দ করেছি, প্রত্যেকটা স্টুডেন্ট আনন্দ করেছে, আপনাদেরকে সেইটা জানাতে পারলাম না, বাদ বাকিগুলো দেখালাম। টাটা।